সাধারণ মানুষ যাতে সঠিক রেশন পান, রেশন বন্টনে স্বচ্ছতা আনার জন্য সরকার একের পর এক পরিকল্পনা নিয়েছেন। রেশন তোলার সময় রেশন ডিলার তার মেশিন থেকে বার করে একটি স্লিপ দেন। এই স্লিপে কয়টি কার্ডে রেশন দেওয়া হয়, কত কেজি রেশন দিচ্ছে লেখা থাকে। তবে এই স্লিপের কোনটি কী লেখা অনেকেই বুঝতে পারেন না। সেই স্লিপটাতে কোথায় কোন জিনিস লেখা থাকে সেটাই আমি এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি ভালোভাবে দেখুন, আপনি কখনো ঠকবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিটা বিষয়েই ভালোভাবে বোঝানো হয়। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনি সবার প্রথমে পেয়ে যাবেন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে পাচ্ছেন যে আমার পাশে এই যে জল জল করে দেখতে পাচ্ছেন স্লিপটি, এখানে প্রথমে লেখা আছে দেখুন গরিব কল্যাণ অন্ন যোজনা। উপরের দিকে লেখা রয়েছে রেশন কার্ডের নাম্বার, যিনি রেশন তুলেছে তার নাম, ডিলারের নাম, এগুলো আপনার দেখার দরকার নেই। আপনি নিচে দেখুন রাইস অপশন রয়েছে, RICE, আমি টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন রাইস, এখানে 41.73 লেখা আছে, তার ডান দিকে লেখা আছে 24, তার ডান দিকে লেখা আছে 1001.52, অর্থাৎ 1 কেজি চালের দাম পড়ছে আপনার 41 টাকা 73 পয়সা। 8টি কার্ডের রেশন, 8 গণিত 3, 3 কেজি করে চাল, 3 8 24 কিলো রেশন, তাই 24 দেওয়া আছে ডান দিকটাতে। তার ডান দিকে আছে 1001.52, মানে 1001 টাকা 52 পয়সা পড়ছে আপনার চালের দাম। 8টা কার্ডে মোট রেশন এখানে চালের 24 কেজি, সেই 24 কেজির দাম হচ্ছে 1001 টাকা 52 পয়সা, 41 টাকা 73 পয়সা দরে। তারপরে আটা লেখা রয়েছে, ডান সাইডে দেখুন লেখা রয়েছে 29.80, অর্থাৎ 1 কেজি আটার দাম 29 টাকা 80 পয়সা। আর তার ডান দিকে লেখা আছে 16, অর্থাৎ আটটি কাঁডের আটা হচ্ছে 16 কিলো, আর 16 কিলো আটার দাম হচ্ছে 476 টাকা 80 পয়সা, 476 টাকা 80 পয়সা। তাই টোটাল টাকা হচ্ছে 1478 টাকা 32 পয়সা।
এই গরিব কল্যাণ অন্ন যোজনার ক্ষেত্রে। এটা সব দিকের ক্ষেত্রেই পাওয়া যায়, কিন্তু আরও একটি স্লিপ বের হয় যাদের আপনার বিশেষ প্যাকেজ এলাকার মধ্যে যারা পড়েন তাদের আলাদা আর একটি রিসিপ্ট বের হয়। সেই রিসিপ্ট সম্পর্ক আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই যে রিসিপ্টটা দেখতে পাচ্ছেন 1478 টাকা টোটালি ফ্রি। এরপর আর একটি যে রেশন স্লিপ রয়েছে, যারা বিশেষ প্যাকেজ এলাকার মধ্যে পড়েন, জঙ্গলমহল চা বাগান, তাদের কাছে এই রিসিপ্টটি আরও একটি পাবেন। এটাতে দেখুন রাইস যে, অর্থাৎ রাইস জঙ্গলমহলের জন্য লেখা রয়েছে, দেখুন টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে চালের দাম পড়ছে আপনার 41 টাকা 73 পয়সা। আটটি কাঁড়ে 6 কেজি করে রেশন, 6 আটটে 48 কেজি রেশন, আর দাম পড়ছে তার 2003, দেখতে পাচ্ছেন 2003 টাকা 4 পয়সা। টোটাল আপনার হচ্ছে 2003 টাকা 4 পয়সা। এটা হচ্ছে জঙ্গলমহলের এলাকার ক্ষেত্রে আলাদা আর একটি রিসিপ্ট। মানে যারা জঙ্গলমহল এলাকার মধ্যে পড়েন বা বিশেষ প্যাকেজ এলাকার মধ্যে পড়েন তারা দুটি রিসিপ্টেই পাবেন। আর যারা শুধুমাত্র একটি এলাকায় থাকেন তারা ওই আগে যেটা দেখালাম সেই রিসিপ্টটি পাবেন। তাহলে এগুলো আপনারা যদি জানতে পারেন বা বুঝতে পারেন তাহলে ঠকবেন না যে আপনার কটি কাঁড়ের মাল দেওয়া হলো। এখানে 48 কেজি দেওয়া হয়েছে, আটটি কাঁড়ের 6 কেজি করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।